হরে কৃষ্ণ। আশা করি আপনারা শ্রী শ্রী রাধা দামোদরের কৃপায় সবাই ভালো আছেন। তো এখন আমাদের অত্যন্ত কৃপার মাস দামোদর মাস। এই দামোদর মাস বা কার্তিক মাস ভগবানের তো কৃপা আমরা পাবই, কিন্তু এই মাসটা হচ্ছে রাধারানীর কৃপার মাস। এই মাসে যদি আমরা সুন্দরভাবে কৃষ্ণকে খুশি করতে পারি, শুধু এই মাস কেন সব সময়, তাহলে রাধারানী আমাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। আর রাধারানী প্রসন্ন হলে কী হবে? কৃষ্ণ আমাদের কৃষ্ণ প্রেম প্রদান করবে, আর এই জড়জগতের বিভিন্ন তীর্থাজলা থেকে আমরা উদ্ধার হতে পারব। তাই আমরা সবাই এই দামোদর লীলা ভগবানের অনেক সুন্দর সুন্দর বিভিন্ন মহারাজের বা গ্রন্থের মাধ্যমে আমরা শ্রবণ করেছি ভাগবতের মাধ্যম দিয়ে। তো আজকে আমি আপনার কাছে উপস্থাপন করার চেষ্টা করব এই লীলা থেকে আমাদের প্রত্যেকের জীবনের কি কি শিক্ষা গ্রহণ করা উচিত। এর আগে আমি যেমন বলেছিলাম যে রামায়ণ খুব সুন্দর, প্রত্যেকটা মানে লীলার মাধ্যম দিয়ে আমাদের রামচন্দ্র ভগবান শিক্ষা দিচ্ছেন যে প্রত্যেকটা আমাদের কি শিক্ষা গ্রহণ করে পালন করা উচিত, তাহলে একজন আদর্শ রাজা হতে পারে। তো আমরাও এরকম দামোদর লীলা থেকে আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু উপস্থাপন করার চেষ্টা করবো, শেয়ার করবো, যাতে আমরাও সে মা যশোদার মতো সেই বাৎসল্য ভাব না আসুক, কমসে কম আমরা সে দাসানুদাসের দাস আনুগত্য থেকে যেন সেবা করতে পারি। তাই আমি এই লীলা থেকে কিছু শিক্ষা যেটা উপলব্ধি করেছি আপনাদের কাছে শেয়ার করব, কেমন? প্রথমে গুরুদেবের কাছে প্রার্থনা করি রাধা মাধব দামোদর লীলার কাছে, যাতে আমি সুন্দরভাবে সেই শিক্ষাটা আপনার কাছে উপস্থাপন করতে পারি। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। আমার সাথে এক লাইন গান। জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। তাহলে আসুন তো দেখুন, এই যে সামনে আসছে কালী পূজা, এই দিন এই দামোদর লীলা হয়েছিল, কেমন? তা অবশ্যই এই দিনটা মিস করবেন না। আর যদি কারো সামর্থ্য থাকে তাহলে গোকুলে যেয়ে দর্শন করে আসবেন। এখনও সেই প্রদীপ, সেই উদুখুল এখনও আছে সুন্দরভাবে গচ্ছিত। তা আপনারা গোকুলে গেলে দর্শন করতে পারবেন। তো এই লীলা কোথায় হয়েছিল? গোকুলে। তো মা যশোদা ভগবানকে তো বাৎসল্যরূপে ভালোবাসতেন না, তিনি চিন্তা করছেন যে আমার ছেলে অন্য জায়গায় চুরি করে মাখন খায় আর সবাই আমাকে কি হয়, আমার ছেলে নামে বদনাম করে। তা আমি যদি এনাকে সুন্দর প্রীতি সহকারে মাখন খাওয়াই তাহলে নিশ্চয়ই উনি আর বাইরে যাবে না। এখানে কি শিক্ষা পাচ্ছি? যে আমাদের ছেলেকে যেটা আমরা প্রীতি সহকারে ভালোবাসি, তার জন্য ভালো রন্ধন করি, আশা করি সে কোনো খারাপ কর্ম করবে না। তো মা যশোদা এটা আমাদের একটা সুন্দর শিক্ষা দিলেন। তাই তিনি কি করলেন, গত দিন আগের দিন তিনি কি করেছেন, মা মানে কানাইকে নিয়ে ঘুমাচ্ছিলেন। তো যখন ব্রহ্মমুহূর্ত হয়েছে তখন তিনি চিন্তা করলেন, অনেকদিন ধরে চিন্তা করছেন কীভাবে এটা করা যায়। তো একদিন চিন্তা করলো, আরে আজকে তো সবাই চলে গেছে, তাহলে আজকে বেশি অত কাজ টাজ নেই, কর্ম নেই, তাহলে একটু আমার কানাইয়ের জন্য একটু মাখন বানাই। তো মাখন বানালে কী করতে হবে, দুধ লাগবে। তা আবার চিন্তা করছে যে কোন গায়ের দুধ ভালো, পদ্মা গাভী তার দুধ ভালো, আর সেই দুধ থেকে যদি আমি মাখন বানাই আমার ছেলে ভালো হবে। তাহলে মনে এখানে আবার একটা শিক্ষা গ্রহণ করতে হবে কি, আমরা বানাবো যা কিছু যা কিছু করব ভগবানের জন্য, যে আমরা দেখবো যেটা ভালো সুস্পষ্ট হবে বা খুব মিষ্টি হবে বা সেটা তাজা হবে এবং ভগবানের যেটা ভালো লাগবে সেরকম আমাদের চিন্তা ভাবনা করতে হবে, যেটা মা যশোদা শিক্ষা দিচ্ছেন। তারপরে কি করছেন তিনি, ওই গা মাতা দুধ নিয়ে আসছেন। এবার কি করবেন, তিনি ভাবছেন যে আমি যেহেতু রান্না করবো তাহলে আমাকে কী করতে হবে, পবিত্র হতে হবে। তাই তিনি কী করলেন, সেই ব্রহ্মমুহূর্তে স্নান করলেন এবং ধোয়া বস্ত্র খুব সুন্দর তিনি পরিধান করলেন। এখানেও আবার আমরা শিক্ষা গ্রহণ করবো, আমরা যা কিছু ভগবানের জন্য বানাবো কি করব, নিজেকে আগে পবিত্র হতে হবে, স্নান করতে হবে, আচমন করতে হবে, তিলক করতে হবে, তারপরে সুন্দর ধোয়া বস্ত্র পরিধান করে তারপরে ভগবানের জন্য বানাবো। এখানটা সুন্দর শিক্ষা আমরা গ্রহণ করলাম। তারপরে দেখুন, যখন তিনি দধি মন্দন করছিলেন তখন কি তিনি চুপচাপ ছিলেন, কোনো কিছু বন্ধ ছিল না, কোনো কিছু খারাপ গান শুনছিলেন না, তিনি সুন্দর সুন্দরভাবে গান রচনা করছেন। এত সুন্দর গান রচনা করছে যে তার কঙ্কন, হ্যাঁ, সে হাতে যেসব চুড়ি আরে থাকে তারা অবধি মোহিত হয়ে যাচ্ছে, মা যশোদা এত সুন্দর গান করছে, আমাকেও তাহলে কী করতে এর তালে তালে বাজনা বাজাতে হবে। তা আমরাও যখন কোনো কিছু ভগবানের জন্যে করব বা কোনো বৈষ্ণবদের জন্যে কোনো কিছু যা আমরা করব, সব যেন আমাদের মানসিকতা থাকে সুন্দরভাবে ভগবানের চিন্তা, ভগবানের কথা বা গুরু বৈষ্ণবদের লেকচার, এগুলো আমরা যেন সবসময় মুখে গাই বা চিন্তন করি। তো আরেকটা জিনিস শিক্ষা দিচ্ছি কি, ধরুন কোথাও কেউ কোনো মাতাজি বা প্রভুরা সেবা করছে, তাহলে আমরা কি বসে থাকবো? না, আমরা তাকে যে সাহায্য করব। কেউ কীর্তন করছে তা আমরা যে করতাল বাজাবো, মা মৃদঙ্গ বাজাবো, কি রান্না করছে তাকে একটু সবজি আমান্য করে দেবো, কি জল এনে দেবো, তাহলে কি হয় জিনিসটা আরও ভালো হয়। দেখুন মা যশোদা যখন গান করছিলেন সুন্দরভাবে, তখন কী করলো, সেই কঙ্কনগুলো যা আছে আছে চুড়ি, তারাও কী করলো সুন্দরভাবে তাহলে বাজনা বাজালেন। তাহলে কত সুন্দর শিক্ষা আমরা একটা এখানে পেলাম। আচ্ছা, তারপরে কি মাথার খোপার মধ্যে যে ফুল ছিল, তিনি কি করলেন, আরে মা যশোদা এত কষ্ট করছে কৃষ্ণের জন্য আর আমি মাথার উপরে আছি চরণে। এখানে আমরা কি শিক্ষা করব, যারা অনেক ভগবানের জন্য সারা জীবন দিয়েছেন তাদের চরণতলে আমরা যেন সবসময় থাকি। কখনো আমরা না না ও করছে কিন্তু আমি তার মাথার উপরে থাকবো না। এখানে ফুল কত সুন্দর শিক্ষা দিলেন আমাদের, তার চরণতলে থাকা উচিত, ফুল কী গেল নিচে পড়ে গেল, ঠিক কি না? আর একটা কি, যখন ভগবান কৃষ্ণ ঘুম থেকে উঠলেন, তিনি দেখছেন যে আরে মা আমার নেই। তখন তিনি কান্না করতে মায়ের কাছে গেলেন, যে মায়ের কাছে বলছে, মা তুমি কি করছো, আমাকে ঘুম থেকে খিদে পাচ্ছে, তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে এসছো। আরে বাবা, তুই তো ঘুম থেকে উঠে এই মাখন খেতে যাওয়ার জন্য লোকে চুরি করতে যাস, তা আমি আজকে তাড়াতাড়ি তোর জন্য বানাচ্ছি। তো দেখুন, এই যে মা চিন্তা করছে কার জন্যে? কৃষ্ণের জন্যে। তা আমাদেরও এরকম মানসিকতা থাকবে যে ব্রহ্মমূর্তি কৃষ্ণ উঠবে, তার জন্য যেন সুন্দর আমরা আজকে কিছু বানিয়ে কৃষ্ণকে দিই, একটা সুন্দর শিক্ষা। তারপরে দেখুন, ওই যে দুধটা গরম করতে দিচ্ছে ওদিকে, যে কৃষ্ণকে পরে খাওয়াবো, আর এদিকে মাখনও বানাচ্ছে। দুধ আবার চিন্তা করছেন কি যে হায় হায় আমার সেবা লাগলো না, আমি আর বেঁচে থেকে লাভ কি। তো এখানে আমাদের ভাবতে হবে যে আমি মনুষ্য জীবন পেয়েছি, যার কৃপায় যে আমাকে আলো বাতাস সব দিচ্ছে, তার সেবা যদি না করতে পারে তাহলে আমার মনুষ্য জীবন বেঁচে থেকে লাভ কি, মরে যা ভালো। সেই জন্য দুধ সেই চিন্তা করলেন। তো এখানে আমরাও শিক্ষা গ্রহণ করবো, আমরা যা ভগবান হচ্ছে মনুষ্য জীবন পেয়েছি, ভগবানকে মাতৃগর্ভে কথা দিয়েছি, এখন যদি ভগবানের সেবা না করি তাহলে বেঁচে থেকে লাভ কি? এরকম আত্মহত্যা করা ভালো, তাই না? কিন্তু আমরা সেটা করি না। তো ভগবান যখন দুধ উঠলেন তখন ভগবান মা যশোদা চলে গেলেন। কার জন্যে গেলেন এখানে বুঝতে হবে কৃষ্ণের জন্যে। তা আমরা যদি কৃষ্ণের জন্য কোনো কিছু করি আমাদের কোনো সমস্যা হবে না। মা যশোদা যে দুধটা মানে উল্টলি পড়ে পুড়ে যাচ্ছিল, তখন কি মা যশোদা গেল, কৃষ্ণ কি তার কোনো ক্ষতি করলো? না, কৃষ্ণ লাস্টে তার প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে গেল। তা আমরা যদি কৃষ্ণের জন্য সব কিছু করি আমাদের কোনো কিছু ক্ষতি হবে না, কৃষ্ণ আমাদের রক্ষা করবে, তাই না? এখান থেকে আমরা সুন্দর শিক্ষা পেলাম। তারপরে দেখুন, ভগবান কৃষ্ণ যাকে যা কথা দেয় তা তিনি রক্ষা করেন। ত্রেতা যুগে কথা দিয়েছিল যে হে বানরগণ, তোমরা আমার জন্য এত কিছু সেবা করলেন, সেতুবন্ধন থেকে আরও অনেক কিছু সীতামাতাকে সাহায্য করে, তাই জীবনে আমি তোমার কিছু করতে পারলাম না, পরের জীবনে সাহায্য করবো। ভগবান কিন্তু কথা দিয়েছেন। সেই জন্য আমরাও ভগবানকে মাতৃ কথা দিয়েছি, ভগবান আমাকে অন্ধকূপ থেকে বার করে দাও, আমাকে জ্ঞানের আলোক প্রদান করুন, আমি তোমার সেবা করবো। আমরাও জানি সে মনুষ্য জীবন পেয়ে সে কথা যেন আমরা রাখি। এটা সুন্দর শিক্ষা। তারপরে দেখুন, তারা খুব আনন্দ করে খেলেন আর কত সুন্দর কৃষ্ণ তাদের সেবা দিলেন। তা আমরাও কী করবো, এরকম প্রীতি সহকারে যাকে যা কথা দিয়েছি যেন প্রীতি সহকারে তার সেবা করি। একটা সুন্দর শিক্ষা। তারপরে দেখুন, মা যশোদা যখন কৃষ্ণকে বাঁধতে আসলেন, সেই সকাল থেকে সন্ধ্যা অবধি অনেক চেষ্টা করেছেন। তারপরে কৃষ্ণ চিন্তা করছেন, আরে মা যশোদা আমার জন্য এত পরিশ্রম করছে, এত ঘুমাতে গেছে, আর বয়স হয়ে গেছে না, ছুটতে পারে কষ্ট হচ্ছে না, মাকে এবার বন্ধনে আবদ্ধ হওয়া আমার দরকার। তো আমরাও যদি এরকম পরিশ্রম করি কৃষ্ণ সেবার জন্যে, তাহলে কৃষ্ণ আমাদের অবসন্ত কৃপা করবে। কৃষ্ণ তো বলতে পারতো, মা আমাকে খেতে দেয় না, ঘুম থেকে উঠে চলে এসছে, আবার দুধ নামানো চলে গেছে, আমার কি দরকার আছে, আমার কি অভাব, আমি বিশ্বমান্ডের মালিক না।
কৃষ্ণ দেখাচ্ছেন এখানে, কেউ যদি আমাকে প্রেম করে, কেউ যদি আমার সঙ্গে খুব কষ্ট করে, আমি তাকে কৃপা করি। তখন মা যশোদার কী গেল, বন্ধনে আবদ্ধ হয়ে গেল, তাকে বেঁধে রাখলেন। দেখুন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তাকে কেউ বাঁধতে পারে? কিন্তু কৃষ্ণকে বাঁধলো কিসের জন্যে? তার প্রেমের দ্বারা। বুঝতে পেরেছেন? আর সেই রজ্জু তাকে সাহায্য করলো এবং ভগবান তার প্রেমের বশীভূত হয়ে গেলেন। তা আমরাও যদি এরকম নিঃস্বার্থভাবে কৃষ্ণ সেবা করি না, কৃষ্ণকে আমরা অবশ্যই বাঁধতে পারবো। আর কৃষ্ণ বলেছে আমি হচ্ছে ভক্তের দাস, ভক্ত আমাকে যা করাবে তাই। একটা লীলা আছে না, যে যখন নারদ বলছে আমি ভগবানের প্রিয় ভক্ত, তখন ডায়েরি খুলে দেখছে বাহ বাহ আমার নাম প্রথমে আছে, তোমাদের নাম তো নেই, হনুমান আর বিভীষণ। তখন ভগবান কাছে হচ্ছে, ভগবানকে বলছে আমাদের নাম নেই কেন? বলছে তোমরা আমার প্রিয়জন, আমার সবসময় বুক পকেটে থাকে। তখন দেখছে আরে হ্যাঁ, বিভীষণের নাম প্রথমে, তারপরে হনুমানের নাম। তার মানে কেন? তারা প্রিয়জন, ভগবান তাদের সবসময় সাথে রাখে, আর ভগবান তাদের দাস হয়ে যায়। তো মা যশোদা এতটাই তার বাৎসল্য ভাব ছিল, যার জন্য সে বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। তা আমরাও যদি এরকম বাৎসল্য ভাবে, বা আমরা যে দাস ভগবানের, সেই দাসের যে প্রভুর সেবা করা কীরকম দরকার, যদি আমরা করি, আমরা অবশ্যই তার প্রেমে বশীভূত হয়ে যাব। তারপরে দেখুন ভগবান চিন্তা করছে আমার ভক্তের বাক্য কখনো মিথ্যা হয় না। সেই নারদ মুনি কবে তাদের কথা দিয়েছিল যে তোমরা বৃক্ষে থাকো, কৃষ্ণ এসে তোমাদের উদ্ধার করবে। কৃষ্ণ চিন্তা করলেন আরে আমি এইটুকু বন্ধনে এত কষ্ট পাচ্ছি, আর এরা তো কত দিন ধরে বন্ধনে আবদ্ধ আছে। কৃষ্ণ দেখুন দেখাচ্ছে, শিক্ষা করছে, মানে শিক্ষা দিচ্ছেন। তখন সেই গাছগুলোকে উদ্ধার করলেন এবং তারা স্তব স্তুতি করলেন। কে ছিলেন? নলকুমার মণিগ্রীব। তো ভগবান দেখুন তার দিকে উদ্ধার করলেন, যেহেতু ভক্ত কথা দিয়েছে। তা আমাদের যারা শুদ্ধ ভক্তরা, আমাদের যা কিছু অভিশাপ দুক আর আশীর্বাদ দুক, ভগবান তো এটা প্রমাণ দেখালেন যে আমি সেটা সফল করে দিই, তার ইচ্ছা পূরণ করি। এখানে একটা কত সুন্দর শিক্ষা দিলেন। তারপরে যখন অনেক গোপবালকরা আসলেন, তারা কিছু করতে পারলো না। কেন করতে পারলো না? যে মা যশোদা বেঁধেছে, তার যে বাৎসল্য ভাব। তা আমাদের যদি আমরা প্রেম সহকারে যদি ভগবানে ভালোবাসি, তাহলে আমাদের কেউ কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি বলরামও এসে খুলতে পারলো না। কেন? মা যশোদা বাৎসল্যভাবে বেঁধেছে, মা যশোদাকে ভালোবাসে, তাকেও অবধি ভয় করছে। তা আমরা ভয় পাবো না, আমরা ভগবানকে প্রীতি সহকারে সেবা করব। তাহলে আমরা অনেক সময় ভাবি, না না আমার কি হবে, আমাকে কে দেখবে, আমার ভবিষ্যৎ কী হবে, আমার ঘর বাড়ি বানাতে হবে, ভাই আমাকে ইনকাম করতে হবে, ভগবানের সেবা সবসময় করলে হবে কিনা? না, তুমি ভগবানের জন্য করো, ভগবান সব কিছু দেখবেন। তো পরে যখন সেই গাছগুলো উড়ে মানে উদ্ধার হয়ে গেলেন, তখন দেখছে গাছ দুটো পড়ে আছে। তখন তো নন্দমশাই বলল, হায় হায় আমার কানাই তো গাছ চাপা পড়ে মারা যেত। তখন কানাই তাকে বাঁচালেন। তো দেখুন, যদিও কানাই রাগ করছিলেন, মা যশোদা এখানে শিক্ষা দিচ্ছেন তিনি কিন্তু কানাইকে বাঁধলেও তিনি কিন্তু কান্না করছেন। কেন কান্না করছে? যে আমার ছেলেটা এত দুষ্টু হয়ে গেছে, সবাই এর বদনাম করে, আমি এর জন্যে কত কষ্ট করে ঘুম থেকে উঠে স্নান টান করে মাখন বানাচ্ছি, আর সে আমার কথা না শুনে কী করলো, দধিমন্ত্র ভেঙে দিল, দিয়ে আবার বানর দিয়ে খালো। তিনি সেই দুঃখ কষ্ট পাচ্ছেন। তিনি কিন্তু বলছেন না না ওই ছেলের আমি আর সেবা করবো না, না, তিনি দুঃখ করছে কেন? হে নারায়ণ, তিনি তো জানেন না তার ছেলে বলে, হে নারায়ণ কেন আমার ছেলে এত দুষ্টু, কেন অন্যের ঘরে মাখন চুরি করতে, তাকে একটু বুদ্ধি প্রদান, সে কান্না করছেন। মা যশোদা যখন আস না সরি নন্দমা যখন বললো যাও যাও তোমার মা না তোমার জন্য খুব কান্না করছে, বলছে না মা আমাকে অনেক কষ্ট দিয়েছে, মায়ের কাছে আমি যাবো না। বলছে না না তোমার মা না তোমাকে খুব ভালোবাসে, তোমার জন্যই তো এতদিন কষ্ট করছে, তার কি দরকার আছে, সে তো অনেক দাস দাসী ছিল, তার অনেক দাস দাসী তোমার জন্য মাখন বানাতে পারতো, তার অভাব আছে? আমাদের কি কোনো আর্থিক অভাব আছে বলো কানাই? তাহলে সে তোমার জন্য করছে আর তুমি তাকে এরকম রাগ করছো। তখন কৃষ্ণ বলে ভাবছি সত্যিই তো মা আমার জন্য ঘুম থেকে উঠে করছে, তিনি তো বিশ্রাম করতে পারতো, তার কি দরকার ছিল, দাস দাসীদের করতে পারতো। তখন সে মাকে ধরে আলিঙ্গন করলেন, মাকে চুম্বন দিলেন, মা তাকে জড়িয়ে ধরে, হে কানাই আমি তোমাকে বাদ দিয়ে চাই না, কিন্তু কি করবো, তুই এত দুষ্টু হয়ে গেছিস, সবাই তোর নামে কমপ্লেন দেয়, বল কোন মা চায় যে তার সন্তান এরকম খারাপ কর্ম করুক আর পাড়ার লোক এসে তার বদনাম করুক, কোনো মা চায়? সেই জন্য আমি চিন্তা করলাম তুই এরকম খারাপ কর্ম না করে তুই যদি ঘরে এরকম মাখন খাস তাহলে তোর আর বাইরে চুরি করার দরকার নেই, কারো ক্ষতি করার দরকার নেই, আর কেউ তোর বদনাম করবে না। তাই আমি এটা তোর জন্য কানাই, তুই আমাকে ক্ষমা করে দে। বলছে না মা, মা তুমি তো আমার জন্য করছো, আমি ভালো থাকবো, আমি সুস্থ থাকবো, তাই তুমি ভোরবেলা উঠে স্নান টান করে ভালো ধোয়া বস্ত্র পরে আমার জন্য করছো, মা তুমি আমাকে ক্ষমা করে দাও। দুজন দুজনকে আলিঙ্গন করলেন, চুম্বন করলেন। দেখুন এই হচ্ছে ভগবানের বাৎসল্য রসের, মা যশোদার বাৎসল্য রসের প্রেমের পরকাষ্ঠা। তা আমরাও এরকম সুন্দরভাবে, সেই জন্য সত্যমণি বলছেন, এই গোপাল তোমার বাল রূপকে আমি ভজনা করি, তোমার এই বাল রূপ দেখে আমি মোহিত হয়ে যাই। মা যশোদা তোমার কত সেবা করেছে, কত দিন ধরে তিনি তপস্যা করে তোমাকে পেয়েছেন। এই মা যশোদা সত্যি কতটা তিনি ভাগ্যবতী। কেননা আমরা যাকে বাঁধতে পারি না, যিনি বিশ্বমানব, যাকে সবাই ভয় পায়, আজকে সেই মা যশোদাকে তুমি ভয় পাচ্ছ। এই বাল রূপে আমি ভজনা করি। তা আমরাও সে ভগবানের কাছে প্রার্থনা করব, মা যশোদার কাছে সবাই প্রার্থনা করব, এই শিক্ষা যেন আমরা প্রত্যেকের জীবনে হৃদয়ঙ্গম করে সঠিকভাবে পালন করতে পারি। আমরা যে ভগবানের দাস, দাসের যে কর্তব্য প্রভুর সেবা করা, আমরা নিষ্ঠা সহকারে সেবা করতে পারি। তাই দামোদর লীলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যত শুনবে ততই মোহিত হবেন, ততই মুগ্ধ হয়ে যাবেন। আর এই লীলা বারবার শুনে, এই লীলাতে ভগবান কোনো অসুর বধ করে না, এই লীলাতে ভগবান দেখাচ্ছেন যে তিনার বাৎসল্য প্রেমের বশে কীভাবে ভগবান নিজে বন্ধন হয়ে যায়।
সেই জন্য আমরা দীপ দেখাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে দীপ দেখানোর জন্য দেখুন অনেক লীলা আছে, কিন্তু এতটা দীপ দেখার গুরুত্ব নয়। কিন্তু দীপ দেখালেই বলছে নরক থেকে বিভিন্ন তীর্থযাত্রার ফল, বিভিন্ন তীর্থ স্নানের ফল, পিতামাতার উদ্ধারের ফল, শ্রাদ্ধ অনুষ্ঠানের ফল, শুদ্ধ ভক্তি লাভের ফল এবং ভগবানের অত্যন্ত প্রসন্নর ফল সব আমরা লাভ করতে পারি। তার মানে এই লীলাটা কত গুরুত্বপূর্ণ, এবং ভগবান দেখাচ্ছেন যে তার ভক্তের প্রেমে কীভাবে তিনি বশীভূত হয়ে যান, যেনাকে সবাই ভয় পায়, আর সেই ভগবান সে মা যশোদার প্রেমে ভয় পেয়ে যাচ্ছে, বন্ধন হয়ে যাচ্ছে। তা আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কয়েকটা দিন বাকি রাস পূর্ণিমা অবধি প্রত্যেকে দীপদান করুন, বিভিন্ন ভক্ত সেবা করুন, দান করুন। যদি কেউ কিছু দান করতে চান তো আমাকে কমেন্টে লিখুন যে প্রভু আমি দান করতে চান, তাহলে আমাদের গুরু সাধু মহান মহান বৈষ্ণব আছে বা ভগবানকে যদি দিতে চান আমি আপনাদের নাম করতে বলে তাকে দান করে দিতে পারি, যদি আপনারা মনে করেন। কেমন? দান অনেক এই জীবন এই মাস এই মাসে অনেক গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের হাত জোড়ে অনুরোধ করছি এটা সবাইকে শেয়ার করবেন। আর যদি মনে হয় এই লীলা এরকম আরও অনেক শুনবেন তাহলে সাবস্ক্রাইব করবেন, এটাতে কোনো টাকা পয়সা লাগবে না, কিন্তু এটা আপনাদের মঙ্গলই হবে। কেমন? হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন। জয় দামোদর লীলা কি সমেত ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আরও কোনো প্রশ্ন কমেন্ট থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কেমন? হরে কৃষ্ণ। যদি কোনো মন্তব্যও থাকে।